আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই। ভারতের আসামে বাংলাদেশ মিশন ঘিরে বিক্ষোভ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমানে বাংলাদেশ ও ভারত নিয়ে একটা টান টান উত্তেজনা চলতেছে। কারণ বাংলাদেশে একটা ভারত একটা হিন্দু ছেলেকে অর্থাৎ দীপু হত্যার বিচার চেয়ে তারা বিক্ষোভ করেছে এবং বাংলাদেশের যে হাই কমিশনার আছে সে দেশে অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়, সেখানকে তারা ঘেরাও করে বিক্ষোভ করেছে হিন্দুত্ববাদী লোকেরা এবং এ নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, একটা যুদ্ধ অবস্থা ভাব। অতএব ভারতে আসামে বাংলাদেশের মিশন ঘিরে বিক্ষোভ করেছে সেখানকার জনগণ। গতকাল আসামের গুয়াহাটিতে বাংলাদেশ মিশন অভিমুখে হিন্দুত্ববাদী চার সংগঠনের নেতাকর্মীদের মিছিল আটকে দেয় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতনের অভিযোগ তুলে ভারতে বাংলাদেশ মিশনকে কেন্দ্র করে বিক্ষোভ অব্যাহত আছে। গত শনিবার ভারতের আসাম রাজ্যে টানা দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করেছে হিন্দুত্ববাদী চারটি সংগঠন। এদিকে কয়েকদিন ধরে টানা বিক্ষোভের পর গতকাল ভারতের দিল্লি, কলকাতা, আগরতলা ও বোম্বাই বাংলাদেশ মিশন ঘিরে কোনো বিক্ষোভ হয়নি। তবে নিরাপত্তা পরিস্থিতির কারণে আজ রোববারও বাংলাদেশের সব মিশন ভিসা সেবা বন্ধ থাকছে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ বারবার নাকচ করে আসছে সরকার। বিচ্ছিন্ন ঘটনাকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে উল্লেখ না করতেও বলা হয়েছে দিল্লিকে। এসব ঘটনার গ্রেপ্তার সহ বিভিন্ন ব্যবস্থাকেও নিচ্ছে সরকার। আপনারা জানেন যে ভারতের যে হিন্দুত্ববাদীর চার সংগঠন, তারা কিন্তু বারবার এই করেছে, আন্দোলন করতেছে এবং তারা বারবার বিক্ষোভ করতেছে। আপনারা জানেন বাংলাদেশের ময়মনসিংহের ভালুকায় একটা হিন্দু ছেলেকে সন্দেহভাজকভাবে তাকে পিটিয়ে হত্যা করেছে। এটা কিন্তু একটা অমানবিক কাজ হয়েছে, আমরা স্বীকার করি। এবং বাংলাদেশ সরকার কিন্তু অলরেডি 19 জনকে গ্রেপ্তার করেছে, আপনারা জানেন। কিন্তু তারপরও এই ভারতের কিছু হিন্দুত্ববাদী লোক তারপরও এই বিক্ষোভ করতেছে বাংলাদেশের বিরুদ্ধে। আমি একটা কথা বলি, গত শনিবার অর্থাৎ এক সপ্তাহ আগে আপনার বাংলাদেশ সন্দেহে একজন লোককে পিটিয়ে হত্যা করেছে। পরে জানতে পারা যায় সেটা ভারতের একজন কলকাতার নাগরিক এবং সে হিন্দু। তাহলে সেই বিচার তারা কেন চাচ্ছে না এবং সেখানে বিক্ষোভ কেন হচ্ছে না? দেখেন, তাদের দেশের লোক তারা বাংলাদেশি সন্দেহে মেরে ফেলছে, পিটিয়ে মেরে ফেলেছে। দেখেন কতটা বিশৃঙ্খলা এবং উচ্ছৃঙ্খল জাতি এই ভারতীয় কিছু হিন্দুত্ববাদী লোক আছে। আমরা সবাইকে বলবো না। দেখেন বাংলাদেশে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, এই জন্য সরকার তার পরিবারের দায়িত্ব নিয়েছে এবং 19 জনকে গ্রেপ্তার করছে। আর কি করবে বলেন? একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা করেছে এবং আমরা সেজন্য ভিডিও বানিয়েছি এবং আমরা সবাই এর কিন্তু এই ভিডিওটি দীপু হত্যা নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা করেছি। এই সমস্ত কার্যকলাপ করা উচিত হয় নাই বা এটা খুবই খারাপ কাজ হয়েছে। কারণ আমরা চাই বাংলাদেশের মানুষেরা শান্তি শৃঙ্খলভাবে বসবাস করে। আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান আমরা কাউকে ছোট করে দেখি না, আমরা সবাই একাত্রে কাঁধে কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করি। আপনারা দেখবেন বাংলাদেশের হিন্দুদের জিজ্ঞেস করে দেখেন এবং বাংলাদেশের অন্যান্য যে যারা সংখ্যালঘু আছে তাদের জিজ্ঞেস করে দেখেন কত সুন্দরভাবে জীবনযাপন করা হয় বাংলাদেশে। অর্থাৎ পৃথিবীর কোনো শান্তি শৃঙ্খলভাবে যদি চলাচল করে পৃথিবীর মধ্যে কোনো দেশ, সেটা হচ্ছে বাংলাদেশ। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একাত্রিত, মুসলমান সবাই একাত্রিতভাবে বসবাস করে। সুপ্রিয় দর্শক, আসামে বিক্ষোভ। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী ভারতে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের গুয়াহাটিতে বাংলাদেশের সরকারি হাইকমিশনারের কাছে ঘেরাও কর্মসূচি পালন করে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু রাষ্ট্র দাবি সমিতি, হিন্দু যুব ছাত্র পরিষদ, আসাম রাষ্ট্রীয় হিন্দু ফ্রন্ট ও আসাম হিন্দু ঐক্য মঞ্চের সমর্থকেরা। ঢাকা ও আসামের কূটনৈতিক সূত্রগুলো গতকাল বিকেলে প্রথম আলোকে জানায়, হিন্দুত্ববাদী চার সংগঠনের নেতাকর্মী ও সমর্থকেরা গতকাল গুয়াহাটির বাংলাদেশ মিশনের সামনে টানা দ্বিতীয় দিন বিক্ষোভ করেন। গতকালের বিক্ষোভে অংশগ্রহণকারীর সংখ্যা ছিল ৭৫ জনের মতো। তবে বিক্ষোভের আগে থেকে বাংলাদেশ মিশন স্থানীয় পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বাড়তি নিরাপত্তা নিশ্চিত করার অনুরোধ জানিয়েছিল। ওই অনুরোধে সাড়া দিয়ে গতকাল সকাল থেকে বাংলাদেশ মিশনের কাছে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। বিক্ষোভকারীরা মিশন অভিমুখে এলে মিশন থেকে ১০০ মিটারের কম দূরত্বে তাদের আটকে দেয় পুলিশ। পরে বিক্ষোভকারীদের একটি দল মিশনে গিয়ে বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের প্রতিবাদ জানিয়ে একটি স্মারকলিপি দেয়। এর আগে গত শুক্রবার বিক্ষোভকারীরা গুয়াহাটিতে বাংলাদেশ সহকারী হাইকমিশনারের গেটের কাছে গিয়ে বিক্ষোভ করেন। সেখানে প্রায় ১.৫ ঘণ্টা ধরে অবস্থান নিয়ে ময়মনসিংহের দীপু দাসের হত্যাকাণ্ড, সংখ্যালঘু নির্যাতন টানা অভিযোগ তুলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে স্লোগান দেন। পরে বিক্ষোভকারীদের একটি প্রতিনিধি দল মিশনে গিয়ে স্মারকলিপি দেয়। এদিকে সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে কথা বলে জানা গেছে, গত কয়েক দিনের বিক্ষোভ হলেও গতকাল দিল্লি, কলকাতা, আগরতলা ও বোম্বাই বাংলাদেশের মিশন ঘিরে কোনো বিক্ষোভের খবর পাওয়া যায়নি। দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনারে যোগাযোগ করে জানা গেছে, গত কয়েক দিনের উদ্ধৃত নিরাপত্তা পরিস্থিতির কারণে আগের সিদ্ধান্ত অনুযায়ী দিল্লি, আগরতলা ও শিলিগুড়ি মিশনের ভিসা সেবা বন্ধ থাকবে। ঢাকা থেকে পরবর্তী নির্দেশ পাওয়ার পর এসব মিশনে ভিসা সেবা চালু হবে। তবে আগামীকাল সোমবার থেকে বোম্বাই মিশনে ভিসা সেবা আবার চালু হবে।
2900 সহিংসতা নিয়ে প্রশ্ন। বাংলাদেশ বিষয়ে ভারতের আগের অবস্থানের যে পরিবর্তন হয়নি সেটা গত শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়ালের বক্তব্যে প্রতিফলিত হয়েছে। ব্রিফিংয়ে জয়সওয়াল দাবি করেন, অন্তর্বর্তী সরকারের সময়কালে সংখ্যালঘুদের বিরুদ্ধে 2900টিরও বেশি সহিংসতা ঘটনা স্বাধীনভাবে নথিভুক্ত হয়েছে। সেগুলো শুধুই মিডিয়া অতিরঞ্জিত বা রাজনৈতিক সহিংসতা বলে উড়িয়ে দেওয়া যাবে না। তিনি বলেন, সংখ্যালঘুদের নিরাপত্তা আমরা কিভাবে দেখি সে বিষয়ে আমাদের অবস্থান খুবই স্পষ্ট। বাংলাদেশের কূটনীতিকের কাছে জানতে চাইলে তাদের বেশ কয়েকজন ওই সংখ্যা নিয়ে বিস্ময় প্রকাশ করেন। এত বিপুল সংখ্যক সহিংসতার ঘটনা আদৌ ঘটছে কিনা, তা আবার কিভাবে সেই সংখ্যা নথিভুক্ত করা হয়েছে তা নিয়ে তারা সন্দিহান। নাম প্রকাশ না করা শর্তে একাধিক কূটনীতিক এই প্রতিবেদককে বলেন, হুট করে 2900 সংখ্যা কেন, কিভাবে এলো? যদি সহিংসতার ঘটনা ঘটেই থাকে তবে আগে কেন ভারত সে কথা বলেনি? দেখেন, ভারতে সব মিথ্যা সংবাদ প্রচার করে, কিন্তু সব সময় তাদের মিডিয়াগুলো মিথ্যাচার নামে সারা বিশ্বে পরিচিত হয়েছে। এবং আপনারা জানেন যে কিছুদিন আগে তাদের যে মিডিয়াগুলো আছে, অর্থাৎ খবর প্রকাশ করে যে মিডিয়া, সেই মিডিয়াকে আমেরিকার যে ট্রাম্প আছে সে মিথ্যা অর্থাৎ ভুয়া খবর, বানোয়াট খবর বলে তাদেরকে আখ্যায়িত করা হয়েছে। তারপরও তাদের যে লজ্জা শরম হয় না, এটা বাস্তব কথা। তারা মিথ্যা বানোয়াট খবর বানিয়ে তারপরে এইসব প্রকাশ করে। দেখেন, আমরা বাংলাদেশে যতটা শান্ত শৃঙ্খলভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান একাত্রিত বসবাস করি, ভারতের কাছে প্রশ্ন, আপনারা কি করেন? আপনারা সামান্য একটা বাংলাদেশিকে বাংলাদেশি সন্দেহে আপনাদের দেশের নাগরিকই আপনারা হত্যা করেছেন। তাহলে আপনাদের ভিতর কতটা হিংসা প্রতিহিংসা, প্রশ্ন আপনাদের কাছে, আপনাদের বিবেকের কাছে। এবং আপনাদের দেশে মুসলমান বা অন্য সংখ্যালঘু যারা আছে তাদের উপর কতটা অত্যাচার নিপীড়ন চালান? কই বাংলাদেশে তো এরকম অত্যাচার নিপীড়ন চালানো হয় না। দেখেন, ভালুকায় একটা দীপু হত্যা নাম দাস নামে একজন লোককে অনাকাঙ্ক্ষিতভাবে মানুষ জনতারা পিটিয়ে তাকে মেরে ফেলেছে। এজন্য সরকার 19 জনকে গ্রেপ্তার করেছে এবং তার পরিবারে সহায়তার আশ্বাস দিয়ে এসেছেন। এরপর আর কি বিচার করবেন বলুন? আর কি বিচার থাকতে পারে? এটা হতেই পারে, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেই পারে। আপনাদের যেমন ঘটেছে, আপনারা বাংলাদেশি সন্দেহে একজন হিন্দু যুবককে পিটিয়ে মেরে ফেলেছেন, কই তা নিয়ে তো বিক্ষোভ করেনি, তা নিয়ে তো মুসলমান এই কোনো দাবি দেওয়া আপনাদের নেই, তাহলে আপনারা কেন এই সহিংসতা নিয়ে অন্য দেশের ভেতরের খবর নিয়ে আপনারা এত উত্তেজিত? আপনাদের দেশে আপনাদের নাক গলানোর কোনো দরকার নাই। এটা আমাদের দেশ বাংলাদেশ, এটা স্বাধীন দেশ। আপনাদের চোখ রাঙানিতে আমরা ভয় পাই না। আপনারা যুদ্ধ করবেন আমাদের সাথে, আসছেন, যদি সাহস থাকলে আসবেন। আমরা কিন্তু একজনকেও ফেরত দেব না, সব গুড়িয়ে মেরে দেব। মনে করেন কি বাংলাদেশ একটা ছোট দেশ, পিষিয়ে মেরে ফেলবো? এই বিশ্ব রাজনীতি সম্পর্কে আপনাদের ধারণা আছে? আমাদের দেশের সাথে যুদ্ধ করতে হলে আপনাদের আরও দুটো দেশের সাথে যুদ্ধ করতে হবে, তারপর বাংলাদেশে আপনাদের আসতে হবে। জানেন, খবর আছে? এক হয়েছে চীন, দ্বিতীয় হয়েছে পাকিস্তান। যান, তাদের সাথে যুদ্ধ করে তারপর বাংলাদেশে পাশ দেবেন। এদেশে কত হাজার হাজার কোটি টাকা অলরেডি চীন বিনিয়োগ করেছে জানেন? খবর রাখেন? বিশ্ব অর্থনীতি সম্পর্কে খবর আছে? বিশ্ব রাজনীতি সম্পর্কে খবর আছে? একবার জেনে দেখেন, হাজার হাজার কোটি টাকা অলরেডি তারা বিনিয়োগ করতেছে বাংলাদেশে। এই দেশের যদি ক্ষতি হয় তাহলে তাদের অর্থের ক্ষতি হবে না? কি বোঝেন? বুঝতে পেরেছেন কিছু? চীনের সাথে যুদ্ধ করতে হবে, পাকিস্তানের সাথে যুদ্ধ করতে হবে, বাংলাদেশের সাথে পারবেন? বাংলাদেশের কত লক্ষ আছে জানেন? বাংলাদেশের 60 লক্ষ আপনার আনসার বাহিনী আছে, 60 লক্ষ। আপনাদের সেনাবাহিনী আছে কত? আপনাদের আছে শুধু পারমাণবিক বোমা, পাকিস্তানেরও কিন্তু আছে, চীনেরও আছে। আপনারা বেশি বাড়াবাড়ি করার দরকার নেই, যুদ্ধ এরকম সাহসও করার দরকার নাই। আপনারা আপনাদের দেশ নিয়ে থাকেন, পরে থাকেন, আমরা আমাদের দেশ নিয়ে পড়ে থাকি। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। এবং সবাই আমাদের দেশের সবাই মিলেমিশে একাত্রভাবে বসবাস করতে চাই। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই RH Bangla news 24কে subscribe করুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটন অন করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।